অবশেষে ফেরার দিন চলে এসেছে। 2 ঘন্টা যেতে না যেতেই আমি সোনাই দুজনে মিলেই অসুস্থ হয়ে গেছিলাম। ভাবছিলাম তো অর্ধেক রাস্তা থেকেই ফিরে আসবো, ফাইনালি কী করে বাড়ি পর্যন্ত পৌঁছালাম এই ব্লগে তোমরা সেটাই দেখতে পাবে। তো হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও কিন্তু খুবই ভালো আছি। আজ 19শে নভেম্বর সকাল মোটামুটি এখন ওই 9টা মতো বাজে। সমস্ত কিছু তো আগের দিনই গুছিয়ে রেখেছিলাম, মানে রাত্রেবেলায় গুছিয়ে রেখেছিলাম, সকাল সকালই বের হব। আর এখন যেহেতু এদিকে মানে গ্রামের দিকটাই একটু ঠান্ডা পড়ে গেছে, একদম ভোরে আর বের হইনি, মোটামুটি ওই 8টা 9টার দিকে বেরোবো সেরকমই একটা টার্গেট ছিল। ঠিক সেই রকমই এখন মোটামুটি বাজে ওই 9টা 10-15 মতো। বাড়ি থেকে 9টা নাগাদই বেরিয়েছিলাম। এদিকে দেখো দাদা বৌদি দুজনেই কিন্তু ছিল না, বৌদি গেছিলো বাপের বাড়িতে, আমরা যেহেতু চলে যাব সেই জন্য সকাল সকালই চলে এসেছে। ওদিকে শ্বশুর বাড়ি থেকে আমার শাশুড়ি মাও এসেছে। তো যথারীতি সকলকে প্রণাম করে দুগ্গা দুগ্গা করে আমরা গাড়িতে উঠেও পড়েছি। সত্যি কথা বলতে সবার সামনে মনটা খারাপ করতে চাইছিলাম না, কিন্তু মনের মধ্যে কতটা কষ্ট হচ্ছে সেটা শুধু আমরাই জানি, কারণ ওখানে তো একা থাকি আর এখানে সবাই রয়েছে। সবাইকে ছেড়ে দূরে যাওয়ার কষ্টটা যারা দূরে থাকে তারাই জানে, কিন্তু কিছু তো করার নেই, যেতেই হবে। রাজুর তো জার্নি করার অভ্যেস আছে, ওর কিন্তু খুব একটা অসুবিধা হয় না। অসুবিধে তো সবারই হয়, তবে বমি কিংবা শরীর খারাপ হয় না, যাই হোক ও অ্যাডজাস্ট করে নিতে পারে। কিন্তু আমার আর সোনাইয়ের চেহারাটা দেখলে তোমরা বুঝতেই পারবে আমরা কতটা অসুস্থ হয়ে পড়েছিলাম। তারপরে ভিডিও করা কিংবা কিছুই করা হয়নি। মোটামুটি ওই 10 থেকে 15 মিনিট গাড়ি যেই না চলেছে, সোনাই তো 5 থেকে 6 বার বমি করেছে। বমি তো বমি করেছেই, সঙ্গে সঙ্গে কিন্তু এতটাই দুর্বল হয়ে গেছিল যে মাঝ রাস্তায় নুইয়ে পড়ছিল। আমি তো ভয়ই পেয়ে গেছিলাম, বারবার রাজুকে বলছিলাম চলো ফিরে যাই, চলো ফিরে যাই, মানে এতটাই ভয় পেয়ে গেছিলাম ওর যদি শরীর খারাপ হয়, আর এখানে তো রাজুর আবার ডিউটি আছে, সেই জন্যই আমার বেশি ভয় লাগছিল। আমাকে একা রেখে বাড়িতে ওকে তো যেতেই হবে, একা একা ওর শরীর খারাপ হলে আমি কি করব। সেই ভয়েই আতঙ্কে আমি বলছিলাম চলো আমাকে বাড়িতে রেখে আসো, আমি আর যাব না। অনেক কষ্টে কোনো রকমে কৃষ্ণনগর পর্যন্ত পৌঁছেছি। ট্রেনে খুব একটা অসুবিধে হয় না, গাড়িতে কিন্তু খুব অসুবিধা হয়। আমারও ভীষণ শরীর খারাপ করছিল, তবে সোনাইকে দেখে ভয়ে আতঙ্কে আমি পুরো জড়সড় হয়ে গেছিলাম। গাড়িতে উঠলে বমি পাই, শরীর খারাপ করে বলে আমি কিন্তু বাড়ি থেকে বেরোনোর সময় তেমন কিছুই খেয়ে আসিনি, শুধুমাত্র একটু চা বিস্কুটই খেয়েছিলাম। রাস্তায় এতবার গাড়ি দাঁড় করানোর পরেও আমরা কিন্তু মোটামুটি ওই 11:30টার মধ্যে কৃষ্ণনগর পৌঁছে গেছিলাম। সেই জন্য আমাদের হাতে একটু সময় ছিল। আর এদিকে ট্রেন ছিল 12টার সময়, মোটামুটি ওই আধ ঘন্টা মতো হাতে সময় ছিল।
সেই জন্য রাজুও কিছু টুকিটাকি খেয়ে নিয়েছে আর আমিও কিন্তু ডালপুরি খেয়ে নিয়েছিলাম। তারপরে দেখো মাঝে অনেক হই হুল্লোড় করতে করতে দমদমেও পৌঁছে গেছি। তারপরে কিন্তু শরীর টরীর আর কারোরই খারাপ করেনি। ট্রেনে কিন্তু খুব একটা অসুবিধে হয় না, যত সমস্যা ওই গাড়িতেই, গাড়ি কিংবা বাস যেগুলোতে কিন্তু আমার ভীষণই শরীর খারাপ করে। তোমাদের কার কার আমার মতো বাস গাড়িতে উঠলে শরীর খারাপ করে কমেন্ট করে একটু জানিও তো, তাও জানলে ভালো লাগবো। আমার দলে কেউ তো আছো। মোটামুটি আমরা ওই 2টো 10-15 নাগাদ দমদমে নেমেছিলাম, মানে একদম দুপুরবেলায়। এই টাইমে তেমন কোনো দোকানপাট কিংবা বাজার খোলা পাবো না বলে স্টেশন থেকেই কিছু সবজিও নিয়ে নিলাম। বাড়িতে গিয়ে আবার রান্না করে খেতে হবে। মাঝে ট্রেনে অবশ্য সোনাইকে একটু ম্যাগিও খাইয়ে দিয়েছিলাম। বাড়ি থেকে ওর জন্য কিন্তু যেখানেই যাই একটু ম্যাগি করে নিয়ে যাই, তাতে ওকে নিয়ে চিন্তাটা একটু কম থাকে। তো রাজু বলল একটু বিরিয়ানি নিয়ে নাও, গিয়ে বিরিয়ানি খেয়ে তারপরে ধীরে সুস্থে ঘরদোর সব পরিষ্কার করে রান্না বসালে হবে। একদম স্টেশনের লাগোয়াই একটা বিরিয়ানির দোকান দেখে সেখান থেকেই একটু বিরিয়ানিও নিয়ে নিলাম। এখান থেকে মোটামুটি ওই 5 থেকে 7 মিনিটেরই রাস্তা। রাজু কিন্তু এখান থেকে মানে যেখানে থাকি সেখান থেকে স্টেশনে হেঁটেই যাই, যেহেতু আমাদের কাছে অনেক বেডিং আছে হেঁটে তো আর যেতে পারবো না, সেই জন্য টোটো করেই চলে গেলাম, মানে রিক্সা টোটো যেগুলো আর কি, সেগুলো করেই দেখো আমরা বাড়িতেও চলে এসেছি। আসার সঙ্গে সঙ্গে তো সোনাই সমস্ত কিছু চিনতে পেরেছে, আর দেখো আমার সাইকেলের কাছেও চলে এসেছে। ওর কিন্তু সমস্ত কিছু সমানে মনে আছে। তো যাই হোক, ঘরের পরিস্থিতি দেখাতে দেখাতেই আজকের ভিডিওটা শেষ করব। আমি জানি শুধুমাত্র আমার বর কেন, প্রতিটা মেয়ে মানুষের বরই একা একা থাকলে বাড়ির এই রকম পরিস্থিতি হয়। তোমরাও কি এই রকম বাড়িঘর সংসার ফেলে রেখে গেলে তোমাদের বর এই রকম পরিস্থিতি করে? জানিও তো একটু কমেন্ট করে, না আমার বরই শুধুমাত্র এই রকম পরিস্থিতি করে। এখন এটার পিছনে যুদ্ধে লাগার পালা। তো যাই হোক, এই হাস্যকর পরিস্থিতি দেখাতে দেখাতেই আজকের ভিডিওটা শেষ করছি। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটিতে এভাবে পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।